আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরব প্রবাসীদের সেবা দেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে জেদ্দা কনসুলেট টিম এবং রিয়াদ দূতাবাস বিভিন্ন প্রত্যন্ত এলাকাতে গিয়ে যে সকল কনসুলেট সেবা রয়েছে সেই সেবাগুলো কিন্তু আমাদের মতো প্রবাসীদেরকে দিয়ে থাকে। আর যখন আমাদেরকে এই কনসুলেট টিমগুলো সেবা দেয়, যদি আমাদের কোনো প্রকার সেবার প্রয়োজন হয় তাহলে কিন্তু এই সকল টিম থেকে সেবা নেওয়াটা দরকার। কারণ আপনি যদি প্রবাসী সেবা কেন্দ্রে গিয়ে সেবা নিতে চান এক্ষেত্রেও সেবা নিতে পারবেন, তবে সব ধরনের সেবা কিন্তু প্রবাসী সেবা কেন্দ্র থেকে আপনারা নিতে পারবেন না। আর প্রবাসী সেবা কেন্দ্র থেকে আপনারা যদি সেবা নিতে চান এক্ষেত্রে আপনারা এই সকল এম্বাসির যে সকল টিম আসে বা জেদ্দা কনসুলেন্টের যে সকল টিম আসে তাদের কাছ থেকে যে সেবাটা নেবেন সেখানে কিন্তু অনেক কম খরচে আপনারা সেবাগুলো নিতে পারবেন। আর যখনই আপনারা প্রবাসী সেবা কেন্দ্রে সেবা নিতে যাবেন সেখানে একটু বেশি অ্যামাউন্ট ব্যয় করে আপনাদেরকে সেবা নিতে হবে। আবার বিভিন্ন সময় সব ধরনের সেবা আপনারা এই প্রবাসী সেবা কেন্দ্র গিয়ে পাবেন না। এজন্য অবশ্যই আমাদেরকে জেদ্দা কনসুলেন্টে সরাসরি যেতে হবে, অথবা রিয়াদ দূতাবাসে সরাসরি যেতে হবে, অথবা এই জেদ্দা কনসুলেন্টের যে টিম অথবা রিয়াদ দূতাবাসের যদি কোনো টিম আপনার এলাকাতে সেবা দেওয়ার জন্য আসে তাহলে সেক্ষেত্রে তাদের কাছ থেকে সেবা নেওয়াটাই কিন্তু আমাদের সবচাইতে ভালো হবে। তো তেমনি আজকে দুটি সেবা সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব। জেদ্দা কনসুলেন্ট টিম আসবেন কনফুদা ও তার আশেপাশের এলাকাতে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই আছে তাদেরকে কনসুলেন্ট সেবা দেওয়ার জন্য। তো কনফুদা ও তার আশেপাশে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই আছেন আপনাদেরকে আগামী তিন এবং চারে মে এই জেদ্দা কনসুলেন্ট টিম আসবেন সেবা দেওয়ার জন্য। সময় হচ্ছে সকাল আটটা থেকে ছয়টা পর্যন্ত তারা সেবা দিবেন এবং স্থান হচ্ছে আল আজহার হোটেল দুই, Jeddah Jizan main road, Karanfal community সেন্টারের সাথে, বাহানি পেট্রোল পাম্পের সাথে। তো এই স্থানে আগামী তিন এবং চারে মে রোজ শুক্রবার এবং শনিবার সকাল আটটা থেকে ছয়টা পর্যন্ত জেদ্দা কনসুলেন্ট টিম আসবেন আপনাদেরকে সেবা দিতে। আপনাদের যাদের সেবা নেওয়ার প্রয়োজন এই স্থানে নির্দিষ্ট সময়ে উপস্থিত থাকবেন। এবং সাকাকা ও আলজুফ এলাকাতে কনসুলেন্ট সেবা দেওয়ার জন্য রিয়াদ হতে একটি কনসুলেন্ট টিম আসবেন। আপনারা যারা সাকাকা, আলজুফ ও তার আশেপাশের এলাকাতে বসবাস করতেছেন আগামী তিন এবং চারে মে অর্থাৎ জেদ্দা কনসুলেন্ট টিম কনফুদাতে আসবে আগামী তিন এবং চারে মে, এবং এই আগামী তিন এবং চারে মে রিয়াদ দূতাবাস থেকে সেবা দেওয়ার জন্য সাকাকা আলজুব আসবেন। সময় হচ্ছে সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত আপনাদেরকে কনসুলেন্ট সেবা দিবেন এবং স্থান হচ্ছে আমানি প্যালেস হোটেল আল আন্দালুস এর বিপরীত পাশে গেরা মেইন রোড। তো এই স্থানে আগামী তিন এবং চারে মে সকাল আটটা থেকে চারটা পর্যন্ত রিয়াদ থেকে কনসুলেন্ট টিম আসবেন সাকাকা আলজুফ আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। তো এই সাকাকা আলজুফ ও তার আশেপাশে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই আছেন, আগামী তিন এবং চার এবং কনফুদা ও তার আশেপাশে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই আছেন, আপনারা তিন ও চার তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত থাকবেন। তো এখানে আপনারা যে সকল কনসুলেন্ট সেবা পাবেন সেগুলো আমি সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যদি কারো এমআরপি পাসপোর্টের মেয়াদ না থাকে, যদি হাতে লেখে মেয়াদ বাড়াতে চান তাহলে আপনারা এখানে হাতে লেখে মেয়াদ বাড়াতে পারবেন, অথবা আপনারা যদি পাসপোর্টটিকে রিইস্যু করতে চান, নতুন করে বানাতে চান, এটার ক্ষেত্রেও কিন্তু আপনারা এখান থেকে নতুন করে বানানোর জন্য আবেদন করতে পারবেন। আপনাদের যদি পূর্বে রিইস্যু করতে দেন তাহলে সেটাকে ডেলিভারি নিতে পারবেন এবং আপনাদের ট্রাভেল পারমিটের প্রয়োজন হলে আবেদন করতে পারবেন, আপনাদের স্পেশাল এক্সিটের প্রয়োজন হলে এখান থেকে আবেদন করতে পারবেন এবং আরো বিভিন্ন কনসুলেন্ট সেবা রয়েছে, সকল প্রকার সেবা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।